এই নাইনটি সিক্সে যখন আমি শুরু করেছিলাম ক্রিকেট, মাদারটেক থেকে ধানমন্ডি হেঁটে আসার যে এক্সপেরিয়েন্স, সেইখান থেকে প্লেয়ার হয়ে ওঠাটা, এই জিনিসগুলো আসলে আমি শেয়ার করবো। প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে, প্রচুর ভালোবাসা থাকতে হবে খেলাটার জন্য, তাহলেই আসলে আপনি প্লেয়ার হতে পারবেন। আদারওয়াইজ এই জায়গায় প্লেয়ার হওয়াটা very tough. Shakib Al Hasan, Tamim Iqbal, Mushfiq, Mahmudullah, Mashrafe এরকম হওয়ার জন্য সবাই চায়।
সবার প্রিয় আশরাফুল এখন কোচ এবং আজকে শেখ জামালে কোচিং করাচ্ছেন, এই এক্সপেরিয়েন্সটা কেমন? একেবারে প্রফেশনালি এখন কোচিং করছেন, করাচ্ছেন আপনি।
এই সিজনটা আসলে আমার, যেহেতু লাস্ট সিজন আমি ক্রিকেট খেলি নাই বাংলাদেশে, আপনার ওয়ার্ল্ড কাপ কাভার করতে গিয়েছিলাম টি স্পোর্টসের হয়ে, তারপরে এসে বিপিএলের সময় টি স্পোর্টসের হয়ে কাজ করেছি। তো এই বছর আমার বাংলাদেশে আসলে যেহেতু রিসেন্টলি আমি জাস্ট লেভেল থ্রি কোচিং কোর্সের সার্টিফিকেটটা পেয়েছি, সেই কারণে আমি পুরোপুরি চিন্তা করেছি যে আমি কোচিংয়েই কাজ করব, বাচ্চাদের হেল্প করব। তো দুই দিনের জন্য শেখ জামাল আর কি ধানমন্ডি ক্রিকেট একাডেমি নামে এখন চলছে, এইখানে আমি দুই দিন সময় দিব সপ্তাহে, এবং গুলশান ইউথ ক্লাবে দুই দিন সময় দিব। উইটেন এবং গাইডেন ইন্টারন্যাশনাল স্কুল আছেন, সেখানে আমি সপ্তাহে দুই দিন সময় দিব। তো এইটাই আমার নেক্সট পাঁচ ছয় মাসের শিডিউল। তারপরে হয়তোবা আমি পোর্টসমাউথ ক্রিকেট ক্লাবের হয়ে ইংল্যান্ডে সাউদার্ন প্রিমিয়ার লিগের তারা প্রমোশন হয়েছে, সেখানে খেলার ইচ্ছা আছে আরেকটা সিজন, কারণ আমি এখনও এনজয় করি খেলতে, কিন্তু বাংলাদেশে আসলে আমি এই বছরটা আমি জাস্ট কোচিং দিয়ে আমার কেরিয়ারটা শুরু করতে চাই। সামনে হয়তো বা বিপিএল হবে, সেখানে কাজ করার ইচ্ছা আছে। তো ভালো লাগছে, আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করব, কারণ সেই নাইনটি সিক্সে যখন আমি শুরু করেছিলাম ক্রিকেট, মাদারটেক থেকে ধানমন্ডি হেঁটে আসার যে এক্সপিরিয়েন্স, সেইখান থেকে প্লেয়ার হয়ে ওঠাটা, এই জিনিসগুলো আসলে আমি শেয়ার করবো এখন আমি যেখানে কাজ করব।
সবচেয়ে আপনি যেটা বিশ্বাস করেন যে ডেডিকেশন, যার ডেডিকেশন লেভেল যত বেশি ততটা, এই যে মানে একজন আশরাফুল হয়ে ওঠা, এরপর আপনি আবার আপনার এক্সপেরিয়েন্সটা শেয়ার করছেন, এটা নতুন প্রজন্মকে কতটা উৎসাহিত করতে পারে বা নতুন প্রজন্মের মধ্যে ওই জিনিসটা কি দেখেন এখন ডেডিকেশন লেভেলটা?
দেখেন, আমি কোচিংটা করাইতে চাই হলো একদম আমি কিভাবে বড় হয়েছি, আমি কিভাবে পেয়েছিলাম। আমি যখন ধানমন্ডি আবাহনী মাঠে প্র্যাকটিস করতাম ইনডোরে, লিপু ভাইরা মাঝে মাঝে আসতেন আমাদের নেটে প্র্যাকটিস দেখতে। লিটু ভাই ছিলেন, মোহামেডানে খেলতেন, লেফট আর্ম স্পিনার। সেলিম শাহেদ ভাই ছিলেন, উনি খেলতেন, ওনারা এসে আমাদের সাথে ট্রেনিং করতেন। ওই সময় যে আমি উৎসাহটা পেতাম, সেই জিনিসটা আমি ফিল করার চেষ্টা করি যে আমি এখনই যেখানে কাজ করব, আমি শিওর যে বাচ্চারা বা যারা অ্যাথলেট প্লেয়ার তারা হয়তোবা ওই সেম ফিলিংসটাই হবে তাদের মধ্যে যে আমি তাদের সাথে কাজ করছি। যেহেতু আমার একটা ছাব্বিশ বছরের একটা এক্সপিরিয়েন্স আছে খেলার, তো আশা করব না, এখন আগে যতটা সহজ ছিল এখন কিন্তু আসলে প্লেয়ার হওয়াটা এতটা সহজ না, কারণ আগে একাডেমি খুব কম ছিল। আমাদের ওয়াইস স্যারের অঙ্কুর ক্রিকেটার্সের একটা একাডেমি ছিল, সিসিএসের দীপু স্যারের একটা একাডেমি ছিল, আলতাফ স্যারের একটা একাডেমি ছিল, শিশির স্যারের একটা একাডেমি ছিল, চিনু স্যারের একটা একাডেমি ছিল, এরকম ছয় সাতটা কোচের একাডেমি ছিল। এখন কিন্তু আপনার যে কেউ জাস্ট প্র্যাকটিস করে খেলতে পারছে না, সে একটা একাডেমি দিয়ে ফেলেছেন। তো সেই জায়গা থেকে এখন কিন্তু সবাই চায়, সবাই প্যারেন্টস চায় যে ক্রিকেটার হতে, সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিক, মাহমুদুল্লাহ, মাশরাফি, এরকম হওয়ার জন্য সবাই চায়, সবাই বাচ্চারা যেন ক্রিকেটার হয়। তো আগে কিন্তু এটা ছিল না, আমরা যখন শুরু করেছিলাম আমাদের সময় কিন্তু আমরা আইসিসি লেভেলে খেলতাম, এখন কিন্তু বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস পেয়েছেন, চব্বিশ বছর হয়েছেন। তো এখন সুযোগ সুবিধাটা আগের থেকে কমে গিয়েছে, এটা মানতে হবে। আগে এত একাডেমি ছিল না, এখন প্রচুর একাডেমি, কিন্তু এখন খেলার সংখ্যাটা কম। তো এখান থেকে প্লেয়ার আসাটা তাদের প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে, প্রচুর ভালোবাসা থাকতে হবে খেলাটার জন্য, তাহলেই আসলে আপনি প্লেয়ার হতে পারবেন। আদারওয়াইজ এই জায়গায় প্লেয়ার হওয়াটা ভেরি টাফ।
Thank you.